আজকে দিনটা হলো আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা দিন আর অনেক এক বড় একটা আনন্দের দিন। তবে সেটা কেন সেটা আমি তোমাদেরকে বলি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি।
ছি।
আজকে হচ্ছে আমার আব্বা মা আমার বাড়িতে আসবে, আর অনেক দিন পর পরই আসে, প্রায় পাঁচ ছ মাস পর। আর আমিও এরকমই যাই তিন চার মাস পর পর। তো আমাদের দুই একদিনের মতোই দেখা হয়। আমি গেলেও একদিন থাকি, তারপরের দিন চলে আসি। আর আমার মা আব্বা এলেও সেটাই হয়। তো তারাও এইভাবেই মানে একদিন থেকেই চলে যায়। তো যাদের কাছে এতদিন বড় হয়েছি তাদেরকে ছেড়ে থাকতে অনেক বেশি কষ্টই হলো।
হয়।
আমার মা আব্বা আমার জন্য কি কি এনেছে সেটাই দেখাই তোমাদেরকে। তো আমি না ছোটোবেলা থেকে চাল ভাজা খেতে অনেক বেশি ভালোবাসতাম, তার জন্য আমার মা আব্বা আমার জন্য চাল ভাজা নিয়ে এসেছে। আর প্রত্যেকটা মা আব্বারই মনে থাকে মেয়ে কী পছন্দ করে, আর শুধুমাত্র আমার পছন্দটাই নয়, আমার মেয়েরাও কি পছন্দ করে। তো এখন সেমাইও নিয়ে চলে এসেছে, তারপর কাঁচা বিভিন্ন ধরনের সবজি এনেছে। তো এখানে একটা লাচ্ছা বলে সেটাও এনেছে, মানে সেমাইয়ের মতো খেতে। আর মিষ্টি তো আছেই, কালো মিষ্টি, সাদা মিষ্টি এবং শুকনো মিষ্টি, এমনকি মুড়িও নিয়ে চলে এসেছে আমার মা, আমি বারণ করা সত্ত্বেও। তো আমি বারণ করেছি বলে অল্প করে এনেছে। তো এটা হচ্ছে কাঁচা লঙ্কা, আমার বাবার মানে আমার আব্বার জমিতে হয়েছে। আরও অনেক সবজি আছে। তো এখানে শিম আছে, কুমড়ো, বটবটি এগুলো নিয়ে চলে এসেছে। মানে যা পেরেছে সব কিছুই নিয়ে এসেছে। আব্বা মায়েরা মেয়েদের জন্য মানে এক টুকরো জিনিস সেটাও নিয়ে চলে আসবে, তারা ঘরের মধ্যে কিছুই রাখবে না। মানে মেয়েদেরকে কি দিলে কম হবে না। তো এখানে কাঁচা লঙ্কা, সবজি, গাজর আর হচ্ছে লাউ। তো লাউ অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই লাউটা কোনো একদিন রান্না করব। তো আমি ভাবলাম যে সব কিছুই যখন আমি ভিডিও শ্যুট করি, তো আমার মা আব্বা কি এনেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই সব জিনিসপত্র এনেছে আমার মা আব্বা। তো তারপরের দিন সকাল থেকে মাকে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আজকে মায়ের হাতের স্পেশাল বিরিয়ানি খাবো, একদম ঘরোয়াভাবে করবে মা, আর খেতে অনেক বেশি সুন্দর হবে। এখানে গরুর মাংসটাও চাপিয়ে দিয়েছে, মা রান্না করছে। তো বিরিয়ানিতে যা যা লাগে, আলু ভাজা, পেঁয়াজ মানে বেরেস্তা, তো সেগুলো মা সব কিছুই করে নিচ্ছে। ভাত তো সব কিছুই মা একা হাতেই করছে। আর স্পেশাল যেটা হলো মাটির চুলায় রান্না, সেটাই করছে মা। তো মা দুদিন ছিল মাটির চুলায় রান্না করেই খাইয়েছে। আর এখন আমি মাটির চুলাতেই রাঁধছি, যেহেতু হালকা হালকা শীত, তো মাটির চুলায় রান্না খেতে অনেক সুস্বাদু হবে। আর এখন অতটা গরম নয়, তাই মাটির চুলায় রান্না করতে একদমই কষ্ট হবে না। তো মাঝে মাঝে অনেক কষ্ট হয় জানো তো, যখন ভাবি যে আব্বা মা আমাদের বড় করেছে, যাদের কাছে আঠারোটা মা বছর মানে কাটিয়ে এসেছি, সতেরোটা বছর, সতেরো বছরই আমার বিয়ে হয়ে গেছে, আঠেরো বছরে আমার বড় মেয়ে হয়ে গেছে। তো এই সতেরোটা বছর ছোট থেকে যাদের কাছে মানুষ হলাম, আজ তারাই মানে পর হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো আমার ভয়েস দিতে এসেও কান্না পেয়ে যাচ্ছে কথাগুলো বলতে, তো অনেক বেশি কষ্ট হয়, হয়তো সব মেয়েদেরই হয় এটা। তো যাদেরকে সব সময় কাছে পেতে চেয়েছি, তো কোনো একদিন হয়তো এই স্বপ্নটা পূরণ হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। তবে আমার অনেক ইচ্ছে আছে যে আমার আব্বা মাকে আমার কাছে নিয়ে এসে রাখবো, তো সেটার জন্যই আমার কাজ করা আর কি। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে সবাই দেখে। আর আমার পেজটা আর আমার যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক কমেন্ট তো অবশ্যই করে যাবে। আর হয়তো অনেকে মনে করবে যে এটা মিথ্যা করে আমি কান্না করছি, কিন্তু না, সত্যি আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। কারণ আমার মা আব্বাকে আমি অনেক বেশি ভালোবাসি, আর প্রত্যেক মেয়ে সেটাই মানে ভালোবাসে। তবে আমরা কি করব, মেয়েরা একটু সংসার জীবন নিয়ে তাদেরকে ভুলে থাকতে সংসার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, এটাই হচ্ছে বাস্তব। তবে সবাইকে নিয়ে অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি, শুধু বাবা মাটাই দূরে থাকে, মানে বাবা মার সঙ্গে খুব একটা দেখা হয় না আর কি। তো এই যে মায়ের হাতের বিরিয়ানি একদম রেডি, তো শুধুমাত্র দুধটা দিলেই হয়ে যাবে। তো দুধটা ফুটিয়ে দিয়েছি মাকে, মা দিয়ে দিচ্ছে। এরপর মাটির চুলার মধ্যে বসিয়ে দেব। তো আর একটা জিনিস হয়েছে, আমি আমার আব্বাকে খাবার জন্য হাঁস পুষেছিলাম, তো সেখান থেকে একটা হাঁস আমি আমার আব্বাকে খাওয়াতে পেরেছি, আলহামদুলিল্লাহ আমার ইচ্ছেটা পূরণ হয়েছে। আর এটা আমার মা রান্না করেছিল মাটির চুলায়। তো আর আমি ভিডিও করিনি, যেহেতু দুটো দিন আমি আমার মা আব্বাকে সময় দিতে চেয়েছিলাম। তো বিরিয়ানিটা বসানো হয়ে গেছে মাটির চুলায়। তো আমি আমার আব্বা মাকে সময় দিতে পেরেছি। তো এখন সবাই মিলে মায়ের হাতে বিরিয়ানিটা খাওয়া দাওয়া করছি, আর বেশি কিছু ক্লিপ নিইনি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্য অবশ্য কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।